আল্লাহু ফি মান ইনদাহু, রাওয়াহু মুসলিম। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে একবার সুবহানাল্লাহ মিজানের অর্ধেক নেকি পূর্ণ হয়ে যায়। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখতে সুলাইমানিতে শা শা করে উঠতেছিলেন। বুঝেন তো, বিশাল তখ্ত, বহু সৈন্য, ব্যাপার সবার ভিন্ন। তখতে সুলাইমানি, কথা ঠিক না? ওই তখ্ত দান করছেন, যেই দামি বানাইছেন, তিনি বলেন, দেখো আমার সম্মান, আমার ইজ্জত, আমার বাদশাহী, আমার তখ্ত। তাহলে আল্লাহর কাছে প্রিয়র অর্থটা কি? ইন্না কাইলুহা মাহবুবুন লিল্লাহি তাআলা। এই কালেমা দুইটা যারা পড়বে তারা নিশ্চিত আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে। যারা আল্লাহর কাছে প্রিয় হতে চান তারা বেশি বেশি মাওলার জিকিরের মধ্যে মত্ত হয়ে যান। মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু। আজকে দেখা যায় চরমোনাই মুজাহিদরা জিকির ভুলিয়া গেছে, জিকির ছাড়িয়া দিস, হালকা জিকির বন্ধ, জিন্দা যারা, তার কাশ কারামত ছিল। কি ছিল ভাই? কাশ কারামত। দুনিয়াতে মৃত্যুবরণ করছে। ওনার কারামত কি ছিল বলেন তো? এখন যে বুজুর্গের সাথে দেখা করার জন্য ঠিক আছে, তবে শোনো, কথা কয় না, কুকুর, শুয়ার, তুমিও জিন্দা, এই জিন্দার মধ্যে পার্থক্যটা, তুমিও খাও আমিও খাই, কুকুরও খায় আমিও খাই, কুকুরও দেখে আমিও দেখি, কুকুর একদিন ছিল না আমিও ছিলাম না, কুকুর এখন আছে আমিও আছি, কুকুর একদিন থাকবে না আমিও থাকবো না। কুকুরও বাচ্চা কাচ্চা আছে, আমারও বাচ্চা কাচ্চা আছে, কুকুরও ভালো মন্দ আছে, আমারও ভালো মন্দ আছে। বরং কুকুর আমার চেয়ে অনেক দিক থেকে শক্তিশালী। কুকুরের স্টমাক, পেট আমার চেয়ে হাজার গুণ। কি ভালো না খারাপ? তুমি আমি একটু পচা গান্দা খাইলে বুট বুট গুট বুট, কিন্তু কুকুর যত পচা খায় কোনো সমস্যা নেই, সব হজম হয়ে যায়। অনেক শক্তিশালী। তোমার আমার নাকের মধ্যে 10,000 ছিদ্র, একটা কুকুরের নাকের মধ্যে 10 লক্ষ ছিদ্র। এটা দেন তো আমার কাছে, এই প্যাকেটের মধ্যে কি আছে? বোমা আছে না বারুদ আছে?
না এর মধ্যে আফিন আছে, তোমার আমার নাক বলতে পারবে না, কিন্তু কুকুরের নাক, যে অমুক ব্যক্তি ঘরে ঢুকছে সে হত্যা করছে, তার মানেও আমার চেয়ে অনেক বেশি শক্তিশালী। কানের শক্তি আমার চেয়ে কুকুরের বেশি না কম? দেখছো অবস্থাটা কি? তুমি আমি শুকনা পাতা পড়লে তোমার আমার কান ধরতে পারে না, কিন্তু দেখবে কুকুর এরকম করে উঠছে। এত মারাত্মক শক্তিশালী কান। দেখো একটা পাখিও তোমার চেয়ে আমার চেয়ে অনেক দিক থেকে শক্তিশালী। এই যে কবুতরগুলো উপরে উঠে না, কবুতরগুলি অনেক সুন্দর থেকে ওঠে না? আচ্ছা, তোমার এখানে ধান পড়া ও দেখলো কিভাবে? তুমি কি জানো ওই যে শূন্য থেকে কবুতর উড়ে, আর তোমার জমিনের মধ্যে যে ধান পড়া, তুমি কাছের থেকে ধানটা যেই রকম দেখো, ওই উপর থেকে কবুতরটা ওই পরিমাণে ধানটা দেখে। তুমি জানো কবুতরের চোখের পাওয়ার কত মারাত্মক? আটলান্টিক মহাসাগর একটা কবুতর 8 বার পাড়ি দিছে। সাইবেরিয়ার থেকে, এই যে তোমাদের ভোলায়, সাইবেরিয়ার থেকে বিদেশি হাঁস আসে। কোথায় ওদের বাড়ি? অস্ট্রেলিয়ায়, সাইবেরিয়ায়। এখান থেকে 8,000 10,000 মাইল দূরে। কত হাজার মাইল? আচ্ছা, তুমি কি একদিনও চিন্তা করছো ওর কাছে কোন বিজ্ঞানীরা টেলিফোন টেলেক্স ফ্যাক্স করছিল যে সাইবেরিয়া বরফ, কিন্তু বাংলাদেশে বরফ নাই? কথা কয় না। সাইবেরিয়ায় বরফ, বাংলাদেশে বরফ নেই। তোমার জন্য অনুকূল পরিবেশ কোথায় আছে? শুধু বাংলাদেশের এই চরের মধ্যে, এই ভোলার দ্বীপের মধ্যে তোমার জন্য সুন্দর সুন্দর পরিবেশ আছে। একদিন আপনি বলছেন ও জানছে কিভাবে? একদিনে চিন্তা করছেন? আপনি ভাবছেন এই চক্ষু নাক কানের নামই মানুষ, আসলে আমরা জানোয়ার হয়ে গেছি। দেখেন, এখান থেকে যদি আমাকে ভোলায় যেতে বলেন, অনেক অলিগলি আমি চিনি না। ঢাকায় ছোটবেলার থেকে যাই, এখনো ঢাকার বহুত রাস্তা আমি জানি না, আমি চিনি না। নাবিকরা জীবনভর সাগরে করে, মানে জাহাজ চালায়। আমি চ্যালেঞ্জ দিলাম, গোটা দুনিয়ার কোন নাবিক বর্তমানে কম্পিউটার কম্পাস ব্যতীত, ডিজিটাল কম্পিউটার ব্যতীত তারা জাহাজ চালাতে পারবে না, ভুল করবে, ফেল করবে। অথচ সাইবেরিয়া থেকে অস্ট্রেলিয়ার থেকে পাখিগুলি আসছে, রোড কোনোদিন ফেল করে নেই, ম্যাপ কোনোদিন ভুল করে নেই। আবার শীতের সিজন শেষ, সে আবার দেশে চলে গেছে, আপনার কাছে একদিনও সাহায্য প্রার্থনা করে নেই যে আমাকে একটা কম্পাসের ব্যবস্থা করে দাও, আমি দেশে যাব।
আফালা তাতাফাক্কারুন, আল্লাহ পাক কি কয়? আফালা তাতাফাক, বলেন না, আফালা তাতাফাক্কারুন, বলেন সবাই। অর্থ বুঝেন? তোরা কি চিন্তা করস না? তোদের কি দিমাগ নাই? আফালা তুবসিরুন, তোরা কি দেখোস না? আফালা তাকিলুন, তোদের কি জ্ঞান নাই? ইয়া উলিল আবসার, ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীরা, হে চক্ষুওয়ালারা, তোরা দেখোস না কিছু? আমরা কিচ্ছু দেখি। দেখেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। আপনার সামনে সুন্দরী সুশ্রী বিশ্ব সুন্দরী এক নারী আপনার সামনে দাঁড়ানো, আপনার সামনে সুন্দর ফুলের বাগান, সুন্দর এক মানজার, সুন্দর বিল্ডিং, আপনি কেন দেখেন না বলেন তো? বলেন তো, আপনি দেখেন না কেন? হ্যাঁ, কি নাই? সৌন্দর্যের কোনো কমতি নেই, দোষ সৌন্দর্য না। আপনি দেখেন না কেন? আপনার চক্ষু নেই। বাগানের কোনো ত্রুটি নেই, আপনি দেখেন না কেন? আপনার চক্ষু নেই। কথা বলেন। আপনার মুখের মধ্যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ খানা তুলে দেওয়া হয়েছে, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ খানা, 7 স্টারের খানা, দুনিয়ার শ্রেষ্ঠ বাবুর্চি যে খানা তৈয়ার করছে সেই খানা আপনার মুখের মধ্যে তুলে দেওয়া হয়েছে, কিন্তু আপনি স্বাদ পান না কেন? কথা বলেন না কেন? আপনার জিহ্বার ত্রুটি, আপনার জিহ্বা ভালো না। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ঘ্রাণ আপনার সামনে খোলা হয়েছে, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আকর্ষণীয় ঘ্রাণ, যার এক আউন্সের দাম কয়েক লক্ষ টাকা। আপনি ঘ্রাণ পান না কেন? ঘ্রাণের দোষ নাই, আপনার নাকের সমস্যা। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আওয়াজ আপনার সামনে, কিন্তু আপনি কেন পান না? আওয়াজের ত্রুটি নেই। আমি কথাটা ক্লিয়ার বুঝতে পারছি? আপনারা ভাবছেন যে এই চর্মচক্ষুর মতো জানোয়ারের চক্ষু আমাদের শুধু? না, মানুষের আর একটা চক্ষু আছে। মানুষের কয়টা চক্ষু আছে? আল্লাহ পাক কি কয় কালামে পাকের মধ্যে? লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। ওদের বাহ্যিক চক্ষু অন্ধ হয়নি, ওদের জানোয়ারের চক্ষু অন্ধ হয়নি। অর্থাৎ জানোয়ার যে চক্ষু দিয়া দেখে সেই চক্ষু অন্ধ হয় নাই, কিন্তু মানুষ যে চক্ষু দিয়া দেখে সেই চক্ষুটা কি হয়ে গেছে? সেই চক্ষুটা কোথায় থাকে? সিনার মধ্যে। লা তা'মাল আবসারু ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী সুদূর। এই কলবের মধ্যে যে চক্ষু আছে সেই চক্ষুটা কি হয়ে গেছে ভাই? এই জন্য আল্লাহ পাকের এত মানজা, এত কুদরত, এত সৃষ্টি, কিচ্ছু দেখি না, কিচ্ছু না। এই বেয়াকুব একদিনও চিন্তা করছো এইটা কি এলাকা? ইলিশা। তুমি গিয়া দেখো 200 বছর আগের কোনো অস্তিত্ব ছিল না। এই ভোলা জেলার কোনো অস্তিত্ব 200 বছর 300 বছর আগে ছিল না। এই ভোলা জেলার আগে মনপুরা চর যাচ্ছে, তার আগেও চর কুকরি মুখরি। তার মানে এগুলো একসময় সব ছিল কি? কথা কয় না, সব নদী আর নদী। কালা বদর যে দেয় পারি তার বউ হয় রাড়ি। একটা কথা আছে, তোমরা যুবকরা জানবা না, মুরব্বীরা জানে। এই কালা বদর নদীর মধ্যে প্রচন্ড ঢেউ ছিল, অনেক বড় ঢেউ, কয়েকশো ফিট গভীর ছিল। আচ্ছা বলো তো, কয়েকশো ফুট গভীরের মধ্যে গোলা পানি, কি পানি? এই গোলা পানির মাধ্যমে চর কে জাগাইল? আজকে চর নিয়ে মারামারি করো, কাটাকাটি করো, কিন্তু চরটা এত ফুট পানির মধ্যে কে উঠাইলো? এক গাধা একদিন চিন্তা করে না, এক গাধাও না। আজকে ভোলা গোটা শহরটা গ্যাসের উপরে ভাসতে। উঠাও, আন্দোলন করো, আমাদেরকে গ্যাস দিতে হবে, আন্দোলন করো। এই গ্যাস কোন বিজ্ঞানী বাবা সৃষ্টি করছে? এই গ্যাস কে সৃষ্টি করছে? অথচ তার শুকরিয়া আদায় করুন। কত বড় নেমো খারাপ, একটা বার কেউ শুকরিয়া আদায়, মারামারি, কাটাকাটি। আমাদের এলাকার বহুত লোক নদীতে মাছ ধরে, এরকম নাই কেউ? নদী তুমি খনন করছিলা? নদীর মাছ তুমি জিয়াইছিলা? এই নদীর মাছের খাদ্য তুমি দিছিলা? আজকে তোমার ঘেরের মধ্যে কত ঔষধ দাও, কত খাদ্য দাও, কত পরিচর্যা করো, এরপরে মাছ নাই, শেষ, মরছে, বড় হয় না, এইটা হইছে, ফাঙ্গাস হইছে, ওইটা হইছে। অথচ নদীর মধ্যে জাল নিয়ে নামো আর মাছ কামাই করে নিয়ে আসো, একদিনও শুকরিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ? না। ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুত, বহুত বড় নেমো খারাপ এই মানুষগুলি, বহুত বড় নেমো খারাপ, অনেক বহুত নেমো খারাপ। আজকে চর জাগাইছে আল্লাহ, ফসল খাও, শুকরিয়া আদায় করো না। গ্যাস দিছে আল্লাহ, উঠাও, ব্যবহার করো, ধনী হও, শুকরিয়া আদায় করো না।
আজকে চক্ষু দিছে কি? দেখো, কামাই করো, শুকরিয়া আদায় করো না। আজকে জবান দিছে আল্লাহ, কথা বলো, কামাই করো, শুকরিয়া আদায় করো না। সব নেমক হারাম, সব আমরা নেমক হারাম, সব নেমক হারাম। কত ডিজাইনের মাছ। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, লা তুহসুহা, লা তুহসুহা। আমার যুবক বাবা, একটা আপেলের মধ্যে এক ধরনের স্বাদ, কমলার মধ্যে, সান্তারার মধ্যে ভিন্ন স্বাদ, আমের ন্যাংরার মধ্যে এক ধরনের স্বাদ, ফজলির মধ্যে আর এক ধরনের স্বাদ, চোষার মধ্যে ভিন্ন স্বাদ, গোপাল ভোগের মধ্যে অন্য স্বাদ। কত ডিজাইনের আম। আমাদের বাংলাদেশে শুধু রাজশাহীতে 120 প্রকারের আম হয়, শুধু রাজশাহীতে, বিদেশি আম বাদ, 120 ধরনের আমের 120 ধরনের স্বাদ। চাউলের কত ডিজাইন, কত স্বাদের চাউল, কত স্বাদের মাছ, কত স্বাদের গোশত, কত ডিজাইনের ফল, কত ডিজাইনের তরকারি। আবার পাক করার জন্য আমার মাওলা এলাচির ব্যবস্থা করছে, দারচিনির ব্যবস্থা করছে, লংয়ের ব্যবস্থা করছে। তোমার বাবাই করছে না আমার মাওলাই করছে? হ্যাঁ? হলুদ কে সৃষ্টি করছে? মরিচ কে বানাইছে? এই আদা রসুনের স্রষ্টাকে? আসল মাওলাকে ভুলিয়া যাই। বলে পাকটা অনেক সুন্দর হয়েছে, একবারও বলে না কার মশলা দিয়া পাকটা হয়েছে। এত নেমক হারাম আমরা। এই নদীর মধ্যে কে ভাটা সৃষ্টি করে, কে জোয়ার সৃষ্টি করে? শীতের দিনে দক্ষিণের বাতাসকে উত্তরে নিয়ে যায়, আবার গরমের দিনে তো উত্তরের বাতাসকে দক্ষিণে নিয়ে আসে। তুমি দেখো না আজকে বন্ধু বন্ধুর সাথে যদি বেইমানি করে, বন্ধু লাথি মেরে তাড়াইয়া দেয়। যদি সন্তান বাবার কথা না মানে, সন্তানকে ত্যাজ্য পুত্র করিয়া দেয়। মালিকের কথা না মানলে চাকরি থেকে চ্যুত করিয়া দেয়।
দলের কথা না মানলে যতই ত্যাগ করো দল তোমাকে আউট করিয়া দেয়। স্বামী যদি স্ত্রীর সাথে বেশি খারাপ ব্যবহার করে, স্ত্রী বাপের বাড়ি চলিয়া যায়। আবার যদি স্ত্রী স্বামীর সাথে গ্যাঞ্জাম করে, স্ত্রী তালাক দিয়া দেয়। আর আমার মাওলার সাথে এত নাফরমানি করলাম, আমরা মাওলার সাথে এত গাদ্দারি করলাম, এত অমান্য করলাম, নামাজের হুকুম মাওলার পালন করি নাই, রোজার হুকুম মাওলার পালন করি নাই, হালাল হারামের তমিজের হুকুম মাওলার পালন করি নাই, আল্লাহর হাজারো আদেশ নিষেধ তুমি আমি পালন করি নাই। এরপর মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে খানাও বন্ধ করে নাই, পানিও বন্ধ করে নাই, বাতাসও বন্ধ করে নাই। আমার মাওলা ডাক দিয়ে বলে, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আয় বান্দা, আয় বান্দা, ও বেনামাজি, তুই কেন নামাজ করো, আমাকে কেন সেজদা তুই করস না? তুই দোকানের পাগল হয়ে গেছে, দোকান তোর এক, এ দুনিয়ার সবাই কথা মানো, আমি মাওলা কি অন্যায় করছি, আমার কথা কেন শুনো না? সবাইকে ডাকো, আমাকে কেন ডাকো না? সবাইকে ভালোবাসো, মোহাব্বত করো, আমাকে কেন ভালোবাসো না? সবার জন্য এত ত্যাগ করে আমি মাওলায় কি অন্যায় করলাম? আমি মাওলার জন্য কেন ত্যাগ করো না? আল্লাহ, জাহান্নামী লোকগুলি কি, জাহান্নামী লোকগুলি এবার জান্নাতি লোকদেরকে দেখতে পারবে। আবার জাহান্নামীরা জান্নাতি লোকদেরকে দেখিয়া কি বলবে তা আমার মাওলায় কালামে পাকের মধ্যে আগেই শুনাইয়া দিছে। وقال أصحاب النار أصحاب الجنة أن أفيدوا علينا من الماء أو مما رزقكم الله ونادى أصحاب النار أصحاب الجنة জাহান্নামীরা ডাক দিয়ে বলে, হে জান্নাতি আব্দুল্লাহ, জাহান্নামীরা ডাক দিয়ে বলে, হে জান্নাতি আব্দুর রহমান, হে জান্নাতি রহিমা খাতুন, তুই না আমার গোলাম ছিলি, তুই না আমার কর্মচারী ছিলি, তুই না আমার কাজের বুয়া ছিলি, তুই না আমার পাশের বাড়ি গরিব ছিলি, তুই না আমার কৃষক ছিলি, তুই না আমার ড্রাইভার ছিলি, আমি তোর মালিক, তুই নামাজ পড়ছ, আমি নামাজ পড়ি নাই, তুই দাড়ি রাখছ, আমি দাড়ি কাটতাম, তুই এত গরিব হইয়া পর্দা করতে, আমি বড়লোক হইয়া পর্দা করতাম না, তুই এত অসুস্থ হইয়া মাওলাকে ভুলো নাই, আমি অসুস্থ অবস্থায় মাওলাকে ভুলিয়া গেছি, তুই এত অসুস্থ অবস্থায় রোজা ছাড়ো নাই, আমি এত তাগড়ার মতো শরীর ছিল কিন্তু রোজা রাখি নাই, তুই এত গরিব হওয়া সত্ত্বেও এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকাও নাই, আর হাজার কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও আমি হারাম ছাড়া নিজেকে বাঁচাইয়া রাখি না। দুনিয়ার মধ্যে তোরে এত কষ্ট করে ইবাদত করছো, আর আমি এত শান্তির মধ্যে থাকি ইবাদত করতে পারি নাই। আজকে মাওলা তোদেরকে জান্নাত দিয়া দিয়েছে, দেখ আমি জাহান্নামে জ্বলতে আছি, পুড়িয়া ছারখার হইয়া যাইতে আছি, ক্ষুধায় এত ক্ষুধা সহ্য করতে পারি না, পানির পিপাসা কলিজা গলা জিবরা শুকাইয়া গেছে। আনাফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, আমাকে একটা রুটি দে, একটা রুটির দরকার নাই, অর্ধেক রুটি আমাকে দে। আমাকে একটা আপেল দে, একটা আপেলের দরকার নাই, অর্ধেক আপেল দে। আমাকে এক গ্লাস পানি দে, এক গ্লাস পানির দরকার নাই, অর্ধেক গ্লাস পানি দে। অর্ধেক গ্লাস পানির দরকার নাই, এক চুমুক পানি দে, আর সহ্য করতে পারি না, আর সহ্য করতে পারি না, আমাকে একটু কিছু দে। তখন জান্নাতীরা বলবে, হে জাহান্নামী হারাম খোরের দলেরা, বেনামাজির দলেরা, আমার মাওলাকে আগেই বলেন না জান্নাতের সমস্ত নেয়ামত আমার মাওলা কাফের বেঈমান জাহান্নামীদের হারাম করিয়া দিছে। এই কথা শোনার পরে জাহান্নামীরা মাওলাকে ডাকা শুরু করবে, আল্লাহ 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 আল্লাহ। তখন আমার মাওলায় কি জবাব দিবে তাও কালামে পাকের মধ্যে শুনাইয়া দিছে, ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম ওয়ামা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। হে কপাল পোড়া, দুনিয়াতে স্বামীর কথা মানছো, স্বামী খুশি হয়ে গেছে। স্ত্রীর কথা শুনছো, স্ত্রী খুশি হয়ে গেছে। মালিকের কথা শুনছো, মালিক খুশি হয়ে গেছে। দুনিয়ার রাজনীতির নেতার কথা শুনছো, নেতাই খুশি হয়ে গেছে। মাকে ডাক দিছো, মা, মা খুশি হয়ে গেছে। আপাকে ডাক দিছো, তোর আপা খুশি হয়ে গেছে। নেতা কি নেতা কইয়া ডাক দিছে, নেতা খুশি হয়ে গেছে। আমি মাওলা কি অন্যায় করছিলাম? আমার মাওলার নামাজের আদেশ মানতে পারো নাই, রোজার আদেশ মানতে পারো নাই, হালাল হারাম তমিজের আদেশ মানতে পারো নাই। আমি মাওলায় কি অন্যায় করছিলাম? আমি মাওলা কি আল্লাহ বলিয়া ডাক দিতে পারো নাই? ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা। দুনিয়ার মধ্যে যেরকম আমি মাওলাকে ভুলিয়া গেছিলি, আজকে আমি মাওলা তোদেরকে ভুলিয়া গেলাম। এখন লক্ষ লক্ষ বছর আমি মাওলাকে ডাকবি, আমি মাওলা তোদের কোনোদিন ডাকে সাড়া দিব না। এরপরে নাফরমান জাহান্নামীরা গাধার মতো চিল্লাইতে থাকবার কোনো ফায়দা নাই। আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার মা বোনেরা, অনুরোধ করছি, মাওলাকে না নিয়ে কেউ মাওলার কবরে যাইও না। চরমোনাই না গেলে কোনো অসুবিধা নাই, অমুকের কাছে না গেলে কোনো অসুবিধা।